মেয়ে ছেলেরা এখন মানে ভরি ভরি এটা ভুল করছে, কৃমির ওষুধ খেয়ে বাচ্চা ফেলে দেওয়াটা মহাপাপ, এটাও মানে বড় গোনা, এটা গোনা ক্ষমা হবে না। এবং বাচ্চাটাকে এমনি ওষুধ খিলিয়ে মেরে দেওয়া, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে বাচ্চাকে নামিয়ে দেওয়া, আর মানে কপাটি লাগা, আর ইঞ্জেকশন মেরে বাচ্চা বন্ধ করা, আর মানে আরো কত রকমের পদ্ধতিতে বাচ্চাকে নষ্ট করা, বাচ্চাকে মেরে ফেলা, এইগুলো বড় গোনা। বাচ্চা বন্ধ করা যাবে না, বাচ্চা ফেলা যাবে না, বাচ্চা নষ্ট করা যাবে না, বাচ্চাকে মেরে ফেলা যাবে না। দেখেন ভাই, যারা বাচ্চা মেরে দেয়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি জামবিন কুতিলাত, জিন্দা পুঁতে দেওয়া কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে, বেআইয়ি জামবিন কুতিলাত, কে কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, কি কারণে তোমাদেরকে মেরে ফেলা হয়েছিল। তো যদি বাচ্চা নষ্ট করেন, বাচ্চা মেরে ফেলেন, কিয়ামতের দিন ফেসে যাবেন, কিয়ামতের দিন জবাব দিতে হবে, হিসাব দিতে হবে মায়েরা বোনেরা। তো বাচ্চা নষ্ট করা যাবে না, এটা মহাপাপ। আর একটা পাপ হলো, আর একটা মহাপাপ হলো কোনটা? মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা হলো মানে মহাপাপ। আর ইসলাম ধর্মটাকে নিয়ে ঠাট্টা মজাক করা, তামাশা করাটা হচ্ছে মহাপাপ। ঠাট্টা মজাক করা যাবে না, ইসলামকে নিয়ে ঠাট্টা মজাক করা যাবে না। আর মানে আর একটা মহাপাপ কোনটা? সুদ খাওয়া মহাপাপ। আর একটা মহাপাপ কোনটা? যেটা পাপ হলো মা বাপকে কাঁদানো। তোমরা মা বাপকে কোনোদিন কাঁদাবে না। তোমার জন্য তোমার বাবার চোখের পানি যেন না পড়ে, তোমার বাপ যেন তোমার জন্য না কাঁদে, তোমার জন্য তোমার মা যেন না কাঁদে, চোখের পানি না ফেলে। যদি চোখের পানি ফেলে এটা মহাপাপ, তোমার ক্ষমা হবে না। মা বাপকে কাঁদানোটা মহাপাপ, তো মা বাপকে কাঁদাইতে হবে না, বুঝতে পারছেন? তাইলে যেরকম মা বাপকে কাঁদানোটা মহাপাপ, স্বামীকে তেমন কাঁদা যাবে না, স্বামীকে শান্তা যাবে না, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে আঘাত দেওয়া যাবে না। যদি আল্লাহ মানুষে মানুষকে সাজদার অর্ডার করতেন তো কত মর্যাদা, যে আল্লাহর পরে পরে স্থান হচ্ছে মা বাপের। মাকে বলা হতো তোমার মাকে সাজদা করো। স্ত্রী জাতিকে আল্লাহ অর্ডার করতেন, কিন্তু মানুষে মানুষকে সাজদা করার পারমিশন নাই। বলতো যে তোমরা তোমার স্বামীকে সিজদা করো, কিন্তু আল্লাহ পারমিশন দেননি। কথা হচ্ছে ভাই, যে মা বাপ কে কাঁদানো যাবে না, এটা হচ্ছে মহাপাপ। এই সব পাপের জন্য কাঁদতে হবে, খুব কাঁদতে হবে, তোবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে অপমানিত হতে হবে, বেজ্জতি হতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করবে। তো কথা হচ্ছে এইগুলো হচ্ছে মহাপাপ, এই সব পাপ থেকে বেঁচে থাকতে হবে। আর তোমরাকে ভালো ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। তোমরা দান ধ্যান সাদকা খায়রাত করবে। মেয়ে ছেলে আরো পাপ করে, কি পাপ করে জানেন? মেয়ে ছেলে ভুল করে যে কোরআনে একটা আয়াত আছে, যে অয়ামনা উনাল মাউন, মাউনের অর্থটা অনেক আছে, মায়েরা বোনেরা ভালো করে শোনালেন। যে মানুষ করে কি পাড়া প্রতিবেশীকে মানে ছোটখাটো জিনিস দিতে এরা বিরত থাকে। প্রতিবেশী এরা করে কি মানে চিকাস ডুবে গেলে বেলে সুই দেওয়া যাবে না, আগুন দেওয়া যাবে না। মানে এরা সেরেক করে কি করে, চিকাস ডুবে গেলে সুই দিবে না, নুন দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না, এই কিনা ঝাড় দেওয়ার আগে সকালে বেলে আর কিছু দেওয়া যাবে না, এগুলা সেরেক করে মেয়ে ছেলে, বুঝতে পারছেন? ওই আগা যুগে কি করতো, আগা যুগে তো সালাই ছিল না। যারা বয়স্ক লোক, এই যে বুড়া নানা দাদুরাকে জিজ্ঞাসা করেন আগা যুগে কি করতো জানো, তোমরা দেখলে দেখো নি ঘটনা নেই। আমরা ছোট তখন দেখেছি আগুনের ফুনকি গেল একটু লিত আর ওই কাঁড়ির বন্দা করতো, আর একটু দিয়ে নিলে লইয়া বহু লাগলো ঘুরাইতে, মেশিন স্টেডিতে ঘুরাইতে ঘুরাইতে বেমড়া ধইরা ধরে গেল, তখন আঘাতে ভরে দিল। সালাই ছিল না, আগুন লেগে যেত, গাঁকে গা পুড়ে যেত, বাড়ি পুড়ে যেত, যেটা এই যে গায়ে পুড়লো কাইলো গা পুড়ছে, ওর সময় গা পুড়ছে, কি বল না পুড়ছিল কিনা এরকম করে? সালাই ছিল না, গ্যাস লাইট ছিল না, তখন ওই আগুন লে দৌড়াইতো। এক মোটা হুঁস বহুকে করেছে কি, একজনা একটু ফুনকির আগুন দিয়েছে। এই মোটা হুঁস বহু কি করেছে, ওর মন উঠেনি একটু ফুনকি। এই মোটা হুঁস বহু কি করেছে লইয়া বহু, তোর বাড়ি আগুন আনতে গেল, তুই আমাকে একটু আগুন দিলি, ওর আগুন খানি গলতে লেগে কাঁড়ের বেলাতে গুঞ্জে দেয়, তোর আগুন তোর বাড়তি থেকে কাঁড়ের বেলায় গুঞ্জে বাড়ি চলে গেছে। আর চৈত মাসের সময় ঝাঁ ওইটা হয়েছে, আগুন ধরে দিকে পালা ধইরা গোটা পালা পুড়া বাড়ি পুড়া তহস নহস। ওই লেগে আগুনকে কইতে হয় না থোড়া, পানিকে কইতে হয় না কম, স্ত্রীকে কইতে হয় না নিজের, বুঝতে পারলে? জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি। পানিকে ছোট কম কহিলে সিঁড়ি দেবী পায়খানা ট্যাঙ্কিতে ডুবে মরে, পায়খানা ওই পায়খানা ট্যাঙ্কিতে ডুবে মরে গেছে। থোড়া পানি একটু পানি তাও মরে গেছে। হ্যাঁ সিঁড়ি দেবী কি মরেনি? পায়খানার ওইটা গামলাটা কি কয় ওটাকে, টাপটা, পায়খানার টাপটা তো মরে গেছে। ও কথায় একখানে পানি থাকছে। তাহলে পানিকে কোনোদিন ছোড়া কহিয়েন না, ওখানে সিঁড়ি দিয়ে মরে গেছে। আর আগুন মানে জঙ্গলকে কহেন না ছোট, মানে ছোট জঙ্গলে বড় বাঘ থাকতে পারে, বুঝতে পারছেন? আর স্ত্রীকে কইহেন না নিজের, কখন আপনার জান মেরে দেবে, হাক পালি মেরে দেবে জান। তো জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে মা বোনেরা ভালো করে শুনেন, এই মহাপাপগুলো থেকে বেঁচে থাকবে, শিরিক থেকে বেঁচে থাকবে। তো অয়াম না উনাল মাউন, তোমরা কি করবে, পাড়া প্রতিবেশীকে যে কিছু যখন আসবে দিয়ে দাও। কেন সেরেক করবে, ঝেড় না দিলে দিবে না, চিকাস দেওয়ার পরে দিবে না, কেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক বলেছেন যে যখন মানুষ কি করবে, কোন মানুষের কাছে যদি একটা সুই চাইতে আসে, সুই, মাউনের অর্থ হলো আগুন। মাউন বলতে বলা হয়েছে ডোল, বালতিন, কুড়োল দাও আর চালন, আগুন, মশলাপাতি যত আছে ছোটখাটো জিনিস সমস্ত হচ্ছে মাউন। এই মাউন দিতে এরা বিরত থাকে, এরা দান করে না। কোন মানুষ যদি, কোন মহিলা যদি এসে বলে নানি গে কি বুবুজি কি খালাগে তোর একটা সুই দে তোরে বুবু, সুইটা নিয়ে যাবো। হার মুলবি সাহেব হজরত আলী জালসা করতে যে ঝড় একটা বুদাম লাগাইতে হবে, ধড়ফড় করে সাদরির বুদাম ছুটে গেছে। বুদাম তুমি সুইটা খালি দিয়ে দিলা, সুতা তো মুলবি সাহেবনির, আর সুতা দিয়া খালি বুদামটা লাগিয়ে দিয়া তোমার সুই তোমাকে ঘুরিয়ে দিলে, তো ঘুরিয়ে দিলে কতটা নেকি তুমি পেলা। এই সাদরির কাপড় হলো 800 টাকা, 1000 টাকা, আর সেলাই হলো 1000 টাকা। একটা সাদরিতে 2000 টাকা খরচ। 1000 টাকায় কাপড় কিনলে 1000 টাকা টেলারকে দিয়া, এই সাদরিটা যদি ফকির মিসকিন গরিব দুঃখীকে দান করে দাও তো যতটা নেকি পাইবা, সুইটা খালি দেওয়ার কারণে অতটা নেকি আল্লাহ পাক তোমার আমল নামাতে লিখে দিবে রে ভাইরা বোনেরা, ভালো করে শোনেন, মানুষ ধার করতে আসে কোনোদিন ঘুরাইবেন না, ধার দিয়ে দিবেন, বুঝতে পারছেন? সুইটা দিয়ে দিবেন, তোমার সুই তোমাকে ঘুরিয়ে দিবে। এবার কেউ যদি কুড়হল চাইতে আসে, কুড়হল কুড়হল বিহে লেগেছে বাড়তে বা খানা দেবে, রোজা খুলাবে বা কোনো অনুষ্ঠানে যে ভোজ ভাজ হবে, তো কুড়হল চাইতে এসে হাজি ভাই কি হাগে নানি তোর কুড়হল খান দে তো, এখানটা খালি মুড়া ফাটাবো আর একটা মুড়া ফাটিয়ে খালি জাল দেবো, গোস হয়ে গেছে, এক টুকার লেগে আটকা আছে, খালি এক দুখানটা বাঁশের মুড়া ভরলি হয়ে যাবে। তো কুড়হল পাই না কাহারোর, কুড়হল খান দিয়ে দাও, কুড়হল খান নিয়ে যাও, ওই মুড়া ফাটিয়ে আখায় ভরে গোস হয়ে গেল। 200-400 লোককে 1000 লোককে খিলিয়ে দিলে, 1000 লোককে খিলিয়া ওই কুড়াল তোমার কুড়াল তোমাকে ঘুরিয়ে দিলে, কিন্তু কুড়াল খান দেওয়ার লেগে তুমি কত নেকি পাবে? 2 কুইন্টালের গরুর কিনে নিয়ে এসে জবাই কইরা রান্না কইরা 2 কুইন্টাল চাল রেনা মশলাপাতি দিয়া তুমি 1,500 লোককে 1000 2000 লোককে খিলিয়া যেটি নেকি পাও অতটা নেকি আল্লাহ তোমার আমল নামাতে লিখে দেবে খালি কুড়াল খান দেওয়ার কারণে। বুঝতে পারলেন? এখনকার মেয়ে ছেলে ধার চাইতে গেলে দিবে না। সুই কইছে কোন ঠেয়া থুয়েছে হার ছেলের বাপটা, ও মাঠে চলে গেছে থুইয়া। সোয়াটা যদি চাইতে যাই কোন ঠেয়া গুঞ্জা থুয়েছে আমি দেখিনি। হ্যাঁ, যদি কুড়াল চাইতে যাই আমি কইতে পারবো না, পেঁটলায় ভেঙে আছে। খুরপি চাইতে যাই তো খুরপি ঘন্টা কোন ঠেজা আছে গুতুলে ফেলে দিয়েছে, কেউ উঠিয়ে থয়নি, দিবে না। নেকি ছেড়ে দিছে সবাই। তো নেকিটা লাও, নেকি কামাও, জান্নাতে যাবে তো জান্নাতে যাওয়ার বুদ্ধি করো, নাম কামাও পৃথিবীতে, ভালো নেকি কামাও, সুয়াব কামাও। বুঝতে পারলে? তোমরা কাজ ওয়াজ শোনাচ্ছে এগুলা খুচরা ওয়াজ মনে করো, তোমার খালি শিক্ষার ব্যাপারটা বলছি দু চারটা কথা। আমি আয়াত পরিবেশন করেছিলাম কিয়ামত সম্পর্কে, যে কিয়ামতের কথা বর্ণনা করব, এরাকে একটু ভয় টয় দেখাবো, কিন্তু এরা ভয় দেখবে কি সব উঠা উঠি যখন শুরু করে দেয়। হ্যাঁ, তখন বলছি যে না, এরাকে কিছু এমনি শিক্ষার বিষয় দু চারটা কথা গলা বলি, যাতে আর কি জ্ঞান হয়, বুদ্ধি ভালো হয়, মেয়ে ছেলে যাতে একটু শুধরে, সতর্ক হয়, স্বামীর সেবা ভালো করে করে, ইজ্জত আবরুর হেফাজত করে, আর স্বামীর সেবা ভালো করে করে, পাঁচ ওয়াক্ত সালাত ভালো করে আদায় করে, আর রমজান মাসের রোজা, রোজা চলে এলো আর কয়দিন পরে রোজা, এক মাসও না, এক মাস থেকে কম আছে রোজা, এই রমজান মাস চলে এলো, রমজান মাসের রোজাটি ভালো করে রাখবে, আর রমজান মাসের সাবেক আদারটি তলাশ করবে, আর জান্নাতে যাওয়ার মন থাকলে একটু কষ্ট করিও, কোরআন তেলাওয়াত করবে, আর সাবেক আদারের রাতে রাতটি জাগিও, তাহলে হাজার মাসের নেকি পাবে। আর তোমার কে দোয়া সব সময় কবুল, সব সময় দোয়া করবে, ফের বড় দোয়া করে না, কবুল হলে এক ঝরকা গাঁড়াই ভরে দেবে, এটা করিও না। বড় দোয়ার একটা নিয়ম আছে, একটা সাহাবি করেছে কি, একদিন বাতাস বইছে খুব সঁ সঁ করে, তো বাতাসের পাঞ্জাবির কাপড় উড়ে চলে যাচ্ছে, তো লোকটার মন রেগে গেছে, মন রেগে তখন বাতাসকে বড় দোয়া দিছে, তো বাতাসকে বড় দোয়া দিছে। তার একটা সাহাবি আল্লাহ রাসূল বললেন, হুজুর এরকম ওই লোকটা এরকম বাতাসকে বড় দোয়া দিছে, গেল দিছে। আল্লাহ রাসূল বললেন, তোমরা বাতাসকে বরদোয়া কেন দিলে? ও তো আল্লাহর অর্ডারে বইছে। আগা যুগে পয়সা কত জোরে বয় তো দেখেছেন তো আপনারা, সিনা ফুলে হাঁকড়া হয়ে হাঁটতে হয়তো, পয়সাটা ঠেলা ফেলে দিয়ে লাগছে নাকি? আর এখন তো ভিড় ভিড় হর, কোনো হাওয়াই নাই, পয়সা হাওয়াই নাই জোরে নাকি? আর আগে সিনা ফুলিয়ে হাঁটতে হতো, একেবারে হাঁকড়া হাঁটে তো ঠেলা ফেলে দিয়ে পাছা মনে হয়। এরকম হাওয়া ছিল এই ভাই। যারা বয়স্ক ওরা দেখেছে, চ্যাংড়া পিলে কি দেখবে, এরা ঘোড়ার ডিম দেখবে। ম্যাঘ বর্ষে তো চট চট করে মনে হচ্ছে পিঠ ফাটিয়ে দেয়, এরকম মেঘ ছিল না আগে। এখন মেঘ হচ্ছে তো ফোটা পড়ছে তো দেখা গেল ঝোলা দিয়ে ধরবে না নাকি, ভিড় ভিড় করে মেঘ হয়েছে। রোদ হয়েছে তো দেখলে পিঠ পুড়ে গেল, আগুন ধরে হলো চিটপুট চিটপুট করে। এখন আগুনও শেষ, মানে রোদের টেম্পার কমে গেছে। কিয়ামত আনেওয়ালা আছে ভাই, কিয়ামতটা কাছিয়ে গেছে, আর সময় নাই, সব কমজোর হয়ে গেছে। যে নেকি কামাও, বরদোয়া করিও না। আল্লাহ রাসূল বললেন, যদি কাউকে বরদোয়া দাও, খারাপ বরদোয়া দাও, তোমার বরদোয়াটা সারাদিন বেড়াবে, সারাদিন বেড়াইতে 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 সন্ধ্যার টাইমে যে তোমার ঘাড়ে বসে যাবে। যদি ভালো অরিজিনাল বরদোয়া হয় ওকে লাগবে, আর অরিজিনাল বরদোয়া না হয় তো তোমার ঘাড়ে বসে যাবে, তোমাকে বরদোয়াটা টেনে ওই আজা ভুইগা তোমাকে মরতে হবে। ওই লেখা বরদোয়া দিতে যায় না। তোমার উপরে জুলুম করেছে, অত্যাচার করছে, বলো জালেম, তুমি হইলাম মাজলুম। জুলুম করছে খালি আল্লাহ করে, আল্লাহ এর বিচার তুমি করিও, এর বিচারটা তুমি করিও, কি করবে কেন করে করবে করিও। আরো যদি বরদাস্ত না হয় আল্লাহর বিচার করিও, আর আমাকে বেঁচা থাকতে থাকতে আল্লাহ চোখে দেখায় আমি যাতে দেখতে পাই, এর বিচারটা করিও। এই কথাটা কয়ে ছেড়ে দিও, বিচারটা আল্লাহকে দিয়ে ছেড়ে দিও, কিন্তু বরদ করিও না। আর মেয়ে ছেলে যদি কাজে ঝগড়া লেগে যায়, আর যদি মানে ঝগড়া লেগে যায়, এরা বরদোয়া করবে আর কি করবে, তোর চোখ কানা হোক, তোর মুখে আচা হোক, পোকা হোক, তোর হাতে কুড়ি হোক, তুই এরকম হ, তুই ওরকম হ, এরকম করে বরদোয়া শুরু করে দিবে।
তুই মরবি, তোর ছেলে মরবে, তোর পেটের বাচ্চা গলা ছড়া পড়বে। এই যে মেয়ে ছেলের বরদোয়া, আনোখা আনোখা বরদোয়া, এই সব বরদোয়া করতে হয় না। আর গালাগালি করবে না, ঝগড়া করবে না, মিল মহব্বতে দুনিয়াতে চলবে। তোমার দোয়া সব সময় কবুল। আল্লাহর কাছে তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহর কাছে চাও, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। আর তোমরা কি করো, আল্লাহকে খুশি করো, সন্তুষ্ট করো, আল্লাহর উদ্দেশ্যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। লোককে দেখে রোজা রাখিও না, লোককে দেখে নামাজ পড়িও না, লোককে দেখে কুরবানি দিও না, লোককে দেখিয়া কোনো কাজ করবে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করো। তো ভাই, মা খালা নানিরা আমার, দুনিয়া বেশি দিন থাকবে না, এটা হচ্ছে কেয়ামতের নিকটবর্তী সময়। আর আমরা এমন টাইমে এসেছি পৃথিবীতে, আমাদের ওপর দিয়ে সব কিছু গুজরিছে, আমাদের ওপর দিয়ে সব কিছু ট্রান্সফার হচ্ছে। তো কথা হচ্ছে যে আমরা এমন টাইমে আল্লাহ পাঠিয়েছে, আমরা সব কিছু দেখলাম, আল্লাহ দেখালছে আমাদেরকে, দেখেছি। তো যাই হোক, কথা হচ্ছে বেশি দিন পৃথিবীতে থাকবা না, এই পৃথিবী বেশি দিনের জন্য নয়, এই দুনিয়া চলে যাবে। আর মরে গেলে আলামে বারজাখে কি হবে, মা মরেছে, বাপ মরেছে, ভাই মরেছে, কবরে যে কি হচ্ছে পৃথিবীর কেউ জানে না, কোনো মানুষ জানে না। আলামে বারজাখের খবর কেউ বলতে পারবে না। তোমরাকে Waz শোনাচ্ছি, দু চারটা গাজাল শোনাচ্ছি, কিছু কালেকশন করব, চাদর ঘুরছে, চাদরের টাকা গালা দাও তোমরা, বুঝতে পারলে?
আব্দুল শুকুর সাহেব 1000 টাকা দিয়েছে, মা পেলে দোয়া।
আল্লাহ আমার ভাইজান আব্দুল শাকুর সাহেব আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার বাপ মার জন্য, আল্লাহ তার বাপ মার জীবনের গুনাহ খাতা মাফ করো, আল্লাহ তার বাপ মার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, একে বেরতে করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত নসিব করো মাওলা, আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দর মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দর মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বাদ্য মরক এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দর মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দর মাওলা দে। তো মা বোনেরা একটু দান গালা দিয়ে পাঠাও, ভাইয়েরা বাপজিরা আপনারা যারা এসেছেন একটু দান গালা দেন, ইনশাল্লাহ আমি মন খোলা প্রাণ খোলা আপনাদের জন্য দোয়া করে দেবো।
আব্দুল মাতিন সাহেব 500 টাকা।
আল্লাহ আব্দুল মাতিন ভাই আমার এখানেতে ছিল, 500 টাকা দান মাদ্রাসার জন্য দিলাম, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাইয়া দিও তার মনের আরমান, বাড়াইয়া দিও তার ইজ্জত সম্মান, ওহেবারে দোয়া করে উঠাইয়া হাত, কবুল করো গো মাওলা মোদের মোনাজাত, আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন।
আসেন ভাই, একটু তাড়াতাড়ি দেন, যে যে দিবেন ভাই ফাটাফাট দেন। মা বোনেরা তোমরা একটু টাকা দিয়ে পাঠাও, ছেলে পেলেরা দিয়ে পাঠাও, ইনশাল্লাহ তোমার গেলে প্রাণ খুলে দোয়া করবো। দেখো নিজের জন্য দাও, নিজের বাপ মার জন্য দাও। বাপ মা কবরে পড়ে আছে, তোমার আগে কত কষ্ট করে মানুষ করেছে, আর তোমরা নিজের ছেলে মানুষ করছো কত কষ্ট করে নিজে বুঝতে পারছো। তুমি যেমন কষ্ট করে মানুষ করছো, তোমাকে ওরকম কষ্ট করে তোমার মাও মানুষ করেছে, বাপও মানুষ করেছে, বুঝতে পারলে? ছেলে মানুষ করা যে সে কথা লয়, এমন দুঃখের কথা কি কহবো। হায়রে ছেলে, ছেলের লেগে মানুষ নিন পারতে পায় না, ছেলে পিলের লেগে মানুষ রাত্রে মা পেশাবে শুয়ে থাকে, ছেলেকে সুখাতে রাখে, কি করবে, মা কষ্ট করছে, বুঝতে পারছো? মেয়ে ছেলে, আল্লাহ মেয়ে ছেলের তরফ থেকে 431 টাকা এসেছে। আল্লাহ 4 লক্ষ 4 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার মনে দশ পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখ স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত নসিব করে মাওলা। আমিন আমিন। দুঃখের মর্ম দুঃখী জানা, দুঃখের মর্ম দুঃখী জানা, সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না, দুঃখে লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। দয়ার নবী নিজের দুঃখ, দয়ার নবী নিজের দুঃখ পাথর বান্দা পেটে রায়, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা, হাদিসতে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না, দুঃখীর মর্ম দুঃখী বুঝে সুখী বুঝে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভুলে না, দুঃখে লোক সব সুখী হলে দুঃখ ভুলে না। তো ভাই একটু তাড়াতাড়ি দিয়ে পাঠান, আপনারা দিয়ে যান দানগুলো ভাই। আর আপনারা মা বাবার জন্য দান করেন না, নিরে খালারা আমার বহিনেরা হার, মা বাবার জন্য, ছেলে পেলের জন্য, নিজের জন্য, নিজের রুহের মাগফিরাতের জন্য, নিজের বাবার মায়ের রুহের মাগফিরাতের জন্য, ছেলে পিলেকে সুস্থ রাখার জন্য একটু দান করেন, দোয়া করেলেন। মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি। আল্লাহ একটা ছোট বাচ্চা, এ মাওলা করিম আল্লাহ, 3 কুড়ি 60 টাকা দিয়েছে, আল্লাহ 60,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখস্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করে মাওলা, আমিন আমিন। তোমার পরশ তোমার জামাই কালো কত, তিন হাড়ি কালের মতন। তোমার জামাই কালো কত, তিন হাড়ি কালের মতন। লাখে পোটা লটকে থাকে শিকরা ফেলে না। মাগো মা, আল্লাহ 901 টাকা মেয়ে ছেলে দিয়েছে। আল্লাহ আল্লাহ 9 লক্ষ 9 কোটি বলে গ্রহণ করো, আল্লাহ তাদের মধ্যে সব পূরণ করো। আর একজন ভাই আমার 100 দিয়েছে, আল্লাহ 100,000 বলে গ্রহণ করো, আল্লাহ তার মনে দোষ পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত করো, আমিন আমিন। তোমার জামাই কালো কত, সাত হাড়ি কালের মতন। লাখে পোটা লটকে থাকে সে কইরা ফেলে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। হাইরে আমার কপাল পুড়া, মিনসাটা আমার বয়সের বুড়া। হাইরে আমার কপাল পোড়া, মিনসাটা আমার বয়সের বুড়া। রাস্তায় চলে ফুকুর ফুকুর, মুখে করে বুদুর বুদুর, রাস্তা চোখে সুঝে না। মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। বদাম ভাজা ঘুন্নে মুড়ে, বদাম ভাজা ঘুন্নে মুড়ে, সবে খেবে ভাত আর ছাড়ে, আমার পথে দেবে না। মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। পোটা পড়া লোকের ভাত খাওয়া যাবে? ছি। আল্লাহর একজন ভাই আমার 100 টাকা দিয়ে চাললে 100,000 বলে গ্রহণ করো, আল্লাহ তার মনোদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান মানের সহিত রাখো, মরার পরে সুখ স্থান দিও, কিয়ামতের পরে জান্নাতবাসী করো মাওলা। আল্লাহ আমার নানিরা যদি দান করে, আল্লাহ নানির দোয়া কবুল করো। আল্লাহ একজন ভাই আমার আল্লাহ আর 100 টাকা দিয়েছে, 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের আয়ুকে বৃদ্ধি করো, হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখ স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করো মাওলা, আমিন আমিন।
सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। तो क्या है कि रसाए उमम, तो क्या है कि रसाए उमम, सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछा। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो।